বন্ধুরা, কখনো কখনো আমাদের Live Location পাঠাতে হয় যাতে আমাদের পরিবার জানতে পারে আমরা কোথায় কোথায় যাচ্ছি। বা ধরুন আপনি অনলাইনে কিছু ডেলিভারি দিলেন এবং সেই ডেলিভারি পার্সন আপনার অ্যাড্রেস খুঁজে পাচ্ছে না বা আপনার অ্যাড্রেস বুঝতে পারছে না। এমন অবস্থায় বন্ধুরা, কিভাবে আপনি নিজের Live Location বা Current Location পাঠাতে পারেন সেটা আজ আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, সবার প্রথমে আপনার ফোনে location অন করে নেবেন। আপনার ফোনটিকে উপর থেকে নিচের দিকে একটু স্লাইড করবেন, দেখবেন এখানে লোকেশানের অপশান চলে আসবে। এখান থেকে আপনি location অন করে দেবেন। Location অন করে দেওয়ার পরে আপনার ফোনে গুগল ম্যাপ ওপেন করবেন। গুগল ম্যাপে দেখে নেবেন যে আপনার location ঠিক আছে কি। অনেক সময় কি হয়, আমাদের location ভুল দেখায়, তাই প্রথমে নিশ্চিত হয়ে নাও যে ম্যাপে তোমার location ঠিকঠাকভাবে দেখাচ্ছে কি না। যদি সব ঠিক থাকে তাহলে আর কিছু করার দরকার নেই, হোম পেজে চলে আসো। তো বন্ধুরা, location পাঠানোর জন্য WhatsApp open করবেন। WhatsApp open করে আপনার সেই চ্যাট ওপেন করবেন যেখানে আপনি location পাঠাতে চান। তো বন্ধুরা, চ্যাট ওপেন করার পরে এখানে একটি গ্যালারির মধ্যে একটি অপশান দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন location নামের অপশান, এই অপশানে ক্লিক করবেন। এবার ওটা ক্লিক করলে তোমাকে কিছু পারমিশান দিতে হবে। পারমিশান না দিলে location পাঠানো যাবে না, তাই কন্টিনিউ করে অ্যালাউ করে দাও। এরপর তোমার সামনে একটা ইন্টারফেস খুলবে যেখানে দুটো অপশান থাকবে, share live location, send current location. এখন যদি তুমি চাও তোমার ফ্যামিলি তোমাকে লাইভ ট্র্যাক করতে পারুক, অর্থাৎ তুমি কোথাও ঘুরছো সেটা যেন তারা দেখতে পায়, তাহলে শেয়ার লাইভ লোকেশানে ক্লিক করো। এরপর তোমাকে জিজ্ঞাসা করা হবে কতক্ষণ তুমি Live Location শেয়ার করতে চাও। তুমি এখানে বেছে নিতে পারবে 15 মিনিট, 1 ঘন্টা বা 4 ঘন্টা। টাইম সিলেক্ট করে সেন্ডে ক্লিক করে দাও। তারপর তোমার Live Location অন্যজনের ফোনে পৌঁছে যাবে, যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ। এখন যদি তোমার কাজ শেষ হয়ে যায় এবং তুমি Live Location বন্ধ করতে চাও, তাহলে স্টপ শেয়ারিংয়ে ক্লিক করেই সেটি বন্ধ হয়ে যাবে। তারপর সামনের লোক যখন ক্লিক করবে তোমার Live Location আর দেখা যাবে না। এইভাবে যদি তুমি বর্তমান location পাঠাতে চাও তাহলে লোকেশানে ক্লিক করে সেন্ড Current Location বেছে নাও। এরপর তোমার মোবাইল যেখানেই আছে সেই জায়গায় location চলে যাবে। উদাহরণস্বরূপ তুমি যদি কোনো পার্সেল অর্ডার করো বা ডেলিভারি বয় তোমার ঠিকানা খুঁজে পাচ্ছে না, তখন তুমি তাকে তোমার Current Location পাঠিয়ে দিতে পারবে WhatsApp এর মাধ্যমে। এই location ওরা ওপেন করলেই গুগল ম্যাপে অটোমেটিক দেখাবে আর সহজেই তোমার জায়গায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, এইভাবে ম্যাপের এই ট্রিক কাজ করে। তুমি খুব সহজে কাউকে তোমার location পাঠাতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং এই চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।